আমাদের আজকাল আবার অনেকে তো আবার কৃষ্ণকে ভগবান মানতে চায় না, অনেকে কিন্তু কৃষ্ণকে ভগবান মানতে চায় না। এই উত্তরাঞ্চলের এক পণ্ডিত দেখলাম গৌর হরিকেই সে ভগবান মানতে চায় না। ওরা গৌর হরিকে ভগবান মানতে চায় না। আবার সনাতন ধর্মে অনেকে বলে কৃষ্ণ ভগবান না, কৃষ্ণ ভগবান না, ওর বাবা ভগবান। শাস্ত্রে বললেন ঈশ্বর পরম কৃষ্ণ। কৃষ্ণ শুধু কৃষ্ণ নয়, এই কৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ, সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণের কারণম। কথাটা বুঝতে হবে, এটা ওনার কানে এবং চোখে পড়ছে না। ঈশ্বর পরম কৃষ্ণ, শুধু কৃষ্ণ নয়, সে ঈশ্বরই নিরাকার ঈশ্বর, তিনি সাকার রূপে পরম কৃষ্ণ রূপে পরমাত্মা যিনি, সেই পরমাত্মার পরমেশ্বর যিনি, পরমাত্মার পরমেশ্বর যিনি, তিনি কৃষ্ণ। তিনি কৃষ্ণ জনার্দন, সর্বকারণের কারণ। আর সেই কৃষ্ণকে অনেকের ভগবান বলে মেনে নিতে কষ্ট লাগে। আমার ভগবান ভক্তকে কাঁধে চড়াতে এসেছে, আমার ভগবান ভক্তের কাঁধে চড়তে এসেছে,
এসেছেন
আমার ভগবান ভক্তকে ভালোবেসে ভক্তের সাথে খেলা খেলিতে এসেছে।
এসেছেন
কি আসেনি রাধে? তাহলে ভগবান যদি এসে থাকে, যে ধর্মে বারংবার ভগবান আসে সে ধর্ম পবিত্র না অপবিত্র? এই কি পবিত্র না অপবিত্র? তাহলে যে ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার কাছে আমার ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ নয়? এই শ্রেষ্ঠ কি না? আস্তে ছোট বাবা, আমার বাবা যদি এক চোখ কানাও থাকে, আমার কাছে কি আমার বাবার মতো এত রূপবতী আছে আর? হ্যাঁ, এখন তো আর জোরে বলেন না, এটু পরেতে মানেন না, আপনাকে আবার দোষ আছে। আজকাল বাবার চেয়ে বড় বাবা শ্বশুর হয়, বাবার কথা না শুনলে শ্বশুরের কথা শোনে, আছে না? এইরকম মাল আছে কিনা দুই চারখান?
বলবানে পরে, তবে একটু রাধা মাধব কীর্তনটা করে নেই, তারপরে ভগবানের লীলার মধ্যে একটু যাব, তারপরে আজকে যা আছে গৌর হরি যা বলায়। স্বর্গীয় সুরেন্দ্রনাথ বালা মহাশয়ের আঙিনা ভবনে তার সেই সুপুত্র শৈলেন্দ্রনাথ বালার আয়োজনে তিনি তার পিতৃদেবের স্মরণে আজ ভাগবতীয় কথার আয়োজন করেছে। এই একদিন আয়োজনের দূরদূরান্ত থেকে ছুটে আসা ভক্ত ভক্তিমতী মা ও বাবার আমার সবার রাতুল চরণে এই হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি।
হরি বল।
আজকে যারা হরিকথা আস্বাদনের জন্য এসেছেন, দূরে দাঁড়িয়ে কিংবা বসে আছেন, যারা আমাদের পাশে, যারা পর্দায় দেখছেন, এই দূর দূরান্ত থেকে ছুটে এসে কষ্ট করছেন, এজন্য আমি সর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই বাবার বসবার, ভক্তদের বসবার স্বাদ আছে কিন্তু সাধ্য কম। অর্থাৎ বর্তমান যে ভাগবতের দিকে যে এত ভক্ত পিপাসিত এবং ছুটে আসে, এটা আগে কখনো এত ভক্ত দেখা যায়নি। কিন্তু মহাপ্রভুর অশেষ করুণায় ভাগবত প্রেমে আসতে কোনো কথা হবে না। কিন্তু একদিনের ভাগবত তো একদিনের ভাগবতীয় কথা আলোচনা করে পোষায় না। ভাগবত প্রবেশিকাই যাব না দুটো সামাজিকতা কথা বলবো, না শাস্ত্রীয় দুটো সিদ্ধান্ত দেব। এখন একদিনেরই এতটুকু সময় পোষায় না, তথাপিও যতটুকু সময় আছি, আর যাকে স্মরণ না করলে ভাগবতে প্রবেশ করা যায় না, ব্যাসাসন প্রবেশন করা যায় না, যিনি না আসলে অব্যক্ত কথা ব্যক্ত হতো না, ভগবানের লীলা মাধুর্য রস বিশ্ব জগতে প্রকাশ পেত না।